ওলিলি লক্ষ্মী সোনা, একটু খাও, একটু খাও, ওলে বাবা রে মজা, একটু আর না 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 না, আর একটু খাও, না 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 না। ধন্যবাদ, মজা পেয়েছো, মজাটা পেলে মজা। আসসালামু আলাইকুম গাইস, দেখুন কত সুন্দর করে বাচ্চাদেরকে আমি আনন্দ দিচ্ছি, সবাই অনেক আনন্দ পাচ্ছে। তো ভাইটিকে আমি আনন্দ দিয়ে দিলাম, ভাই ধন্যবাদ। তো ভাই অনেক খুশি হয়েছে, ভাই আমার সাথে কোলাকুলি করলো। যাই হোক গাইস, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন না কেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন গাইস। তো দেখুন কত সুন্দর করে আমি চলে গেলাম একটি খেলনা ঘরের ভিতরে। এখানে গিয়ে আমি দোলনা খেলবো এবং বাচ্চাদেরকে একটু দোলনা খেলানোর চেষ্টা করবো। আসলে ভাই মেলা এখনো জমে নাই, তাই প্রচন্ড লোক হওয়ার কথা, লোক একটু কম হয়েছে, যে কারণে এই কারণে কম হয়েছে, ঠিক আছে গাইস। তো দেখতে পাচ্ছেন আমি বাচ্চাদের সাথে কতটা আনন্দ করছি। আনন্দ করার পরে দেখুন লা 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 লা, আনন্দ শেষ, আনন্দ করা শেষ। এখন আমি চলে যাবো এখান থেকে। আরেক ভাই এসে বললো হ্যাঁ হ্যাঁ, আরে আরে আরে, আর কত মজা, না না ভাই আমি ওখানে যাবো না, যাবো না, না ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, না না, আরে না না। তো ভাই আমাকে বলছে যে চরকিতে ওঠেন, আমি চরকিতে উঠলাম না, কারণ চরকিতে ওঠার মতো টাকা আমার কাছে নাই। আমি ভাইকে বলে দিলাম যে ভাই আমার কাছে টাকা নাই, পারলে মাগনা ওঠাও। তো ভাই মাগনা ওঠাবে না, তাই আমি চলে যাচ্ছি। এক ভাই এসে বললো ভাই একটু সেলফি নেবো, অবশ্যই সেলফি নাও। সেলফি নেওয়ার জন্য আসছে, সেলফি না নিলে কি হবে? তো ভাই সেলফি নিল। ভাইকে সেলফি নেওয়ার পরে ছোট বাচ্চাটি আমার পেছন দিয়ে আমার মাথায় হাত দিচ্ছিল, কোনো ব্যাপার না, এটাই বাস্তবতা। উলিলি লক্ষ্মী সোনা এসে পড়েছে, নাও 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 নাও, একটু খাও একটু খাও, লক্ষ্মী সোনা রাগ করে না, একটু খাও খেয়ে নাও মজা, এই তো লক্ষ্মী সোনা, আর একটু, আরে বাবা রে, আর একটু, উলিলি, আর একটু নাও, আর একটু, ও মজা। তো বাবুকে পেট ভরিয়ে দিলাম, বাবু এখন চলে যাবে। লা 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 লা, মজা লাগে লাগে রে অন্তরে আমার মজা লাগে। তোরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
আগুন জ্বালাইয়া মনের ঘরখানে আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে।
ও আসমানে জমিনে, জমিনে আসমানে, পিরিতি যেমন করিয়া, আমাতে তোমাতে পিরিতি পিরিতি এমনই জনম।